দর্শক, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত সংবাদের সঙ্গে রয়েছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। নিম্নচাপের প্রভাবে সারা দেশে টানা বৃষ্টিপাত, বন্দরে তিন নম্বর সতর্কতা, বরিশালে লঞ্চ চলাচল বন্ধ। ঈদের আগে বৈরী আবহাওয়ায় পশু কেনা বেচায় ভাটা, ক্রেতার চাহিদা ছোট ও মাঝারি গরু। চট্টগ্রাম বিমানবন্দরে নিরাপত্তা নিয়ে মহড়া, বোমা মিললে কি হবে দেখানো হলো হাতে নাতে। দর্শক, এবারে পুরো আয়োজন। বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে উপকূলীয় জেলাসহ দেশের বিভিন্ন স্থানে টানা বৃষ্টিপাত হচ্ছে। এতে জনদুর্ভোগে পড়েছেন সাধারণ মানুষ। নদ নদীর পানি বাড়ায় নিম্নাঞ্চল প্লাবিত হতে শুরু করেছে, আর বৃষ্টি অব্যাহত থাকায় পার্বত্য এলাকায় ভূমিধসের শঙ্কা দেখা দিয়েছে।
নিম্নচাপের প্রভাবে পটুয়াখালীর কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগর বেশ উত্তাল হয়ে উঠেছে। জেলা জুড়ে হচ্ছে বৃষ্টিপাত। পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। বরগুনায় থেমে থেমে বৃষ্টি হচ্ছে, দমকা হাওয়া বইছে। নদ নদীর পানি বাড়ায় তলিয়ে গেছে বরগুনার দুইটি ফেরিঘাটের গ্যাংওয়ে। নদ নদীর পানি বিপদসীমা অতিক্রম করায় নিম্নাঞ্চলের মানুষ পানিবন্দী হয়ে পড়ার আশঙ্কায় রয়েছে। বৈরী আবহাওয়ার কারণে বরিশাল নদীবন্দর থেকে আভ্যন্তরীণ নৌপথে সকল ধরনের ছোট লঞ্চ চলাচল বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। এতে সাধারণ যাত্রীরা চরম দুর্ভোগে পড়েছে। নিম্নচাপের প্রভাবে নোয়াখালীতে সকাল থেকে একটানা বৃষ্টিপাত হচ্ছে। মেঘনা নদীতে জোয়ারের পানিতে কিছু দোকান ভেসে গেছে। নিঝুম দ্বীপের চারপাশে কোনো বেড়িবাঁধ না থাকায় জোয়ারের পানি প্রবেশ করে বেশিরভাগ এলাকা প্লাবিত হয়েছে। দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে মুন্সিগঞ্জ নারায়ণগঞ্জ ও মুন্সিগঞ্জ চাঁদপুর নৌরুটে লঞ্চ চলাচল বন্ধ রাখা হয়েছে। বান্দরবানে চলা টানা বৃষ্টিপাতে পাহাড় ধসের শঙ্কা দেখা দিয়েছে। বৃষ্টিতে সড়কে চলাচলে জনসাধারণকে পড়তে হচ্ছে বিড়ম্বনায়। কাজে বের হতে না পারায় কৃষক, ভ্যান ও রিকশা চালকদের দুর্ভোগ বেড়েছে। আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
দর্শক, এই মুহূর্তে আপনাদের আবহাওয়ার পরিস্থিতি জানাতে চাই। দেশের দক্ষিণের বিভিন্ন জেলা থেকে আমার সহকর্মীরা যোগ দিয়েছেন। শুরুতে একটু নোয়াখালীতে যেতে চাই, রিফাত মির্জা সেখানে রয়েছেন। রিফাত, আসলে নোয়াখালীর বৃষ্টিপাতের বা আবহাওয়ার আপডেট আপনার কাছে কি রয়েছে, আর সেখানকার আবহাওয়াবিদরা কি বলছেন, আপনি কেমন পরিবেশ দেখছেন সেখানে?
ধন্যবাদ রুবায়েত। আসলে বলা যায় যে গতকাল থেকেই কিন্তু ভারী বর্ষণ হচ্ছে, যদিও থেমে থেমে, কিন্তু আজকে ভোরবেলা থেকে কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছে। যেটি বলা যায়, আমরা আবহাওয়া অফিসের সাথে কথা বলেছি, তারা বলছেন যে গতকাল থেকে আজ সকাল নয়টা পর্যন্ত বিরানব্বই মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হলো। সকাল নয়টা থেকে দুপুর তিনটা পর্যন্ত একশো পঁচিশ মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে। তার পাশাপাশি তারা বলছে যেহেতু নিম্নচাপটি গভীর নিম্নচাপে পরিণত হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু ষাট থেকে পঁয়ষট্টি গতিবেগেই কিন্তু আঘাত হানবে এমনটি আবহাওয়া অফিস জানিয়েছে। আর এই নিম্নচাপের জন্যই কিন্তু আপনি জানেন যে নোয়াখালীর যে বিচ্ছিন্ন দ্বীপ হাতিয়া উপজেলা, হাতিয়া উপজেলার বেড়িবাঁধের বাইরে যে সকল গণবসতিগুলো রয়েছে সেগুলোতে কিন্তু ইতিমধ্যে কিন্তু পানিতে প্লাবিত হয়েছে। তার পাশাপাশি যে নিঝুম দ্বীপ রয়েছে, আপনি জানেন যে নিঝুম দ্বীপ জাতীয় উদ্যান হলেও কিন্তু সেখানে কয়েক লক্ষাধিক মানুষের বসবাস রয়েছে। নিঝুম দ্বীপের এক পাশে বঙ্গোপসাগর, অন্য পাশে মেঘনা নদী থাকার কারণেই কিন্তু ইতিমধ্যে আমরা যেটি খবর পেয়েছি যে নিঝুম দ্বীপের প্রত্যেকটি গ্রামে কিন্তু তলিয়ে গিয়েছে। তার পাশাপাশি যে মাছের ঘেরগুলো রয়েছে সেগুলো ভেসে গিয়েছে। তো তারা বলছেন যে আসলে ভাটা পড়লে হয়তোবা কিছুটা পানি কমবে, কিন্তু পানি কমলেও কিন্তু সেই ক্ষতটা রেখে যাবে। তার পাশাপাশি নোয়াখালীর যে তিনটি উপকূলীয় অঞ্চল রয়েছে, হাতিয়া, সুবর্ণচর এবং কি কোম্পানিগঞ্জ, বলা যায় যে সুবর্ণচর উপজেলার যে উপকূলীয় অঞ্চলগুলো রয়েছে সেগুলোর মধ্যেই কিন্তু ইতিমধ্যে প্রায় হাঁটু সমানের বেশি পানি উঠে গিয়েছে। তার পাশাপাশি যে কোম্পানিগঞ্জ উপজেলা রয়েছে সেটি গেল বছরের বন্যাতে সুইচ গেট ভেঙে যাওয়ার কারণে কিন্তু বঙ্গোপসাগর এবং কি মেঘনা নদীর পানি কিন্তু ঘনবসতির মধ্যে ঢুকে যাচ্ছে, সেখানেও কিন্তু হাঁটু হাঁটু সমান কিন্তু পানি রয়েছে। তো আসলে বলা যায় যে নোয়াখালীর যে গভীর নিম্নচাপটি রয়েছে সেটি আবহাওয়া অফিস বলছে যে সেটি শক্তি সঞ্চয় করেই কিন্তু সেটি সন্ধ্যার পরেই কিন্তু আরো আঘাত হানার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই কিন্তু শহরের বিভিন্ন অঞ্চলে আমরা গিয়েছি, সেখানেও কিন্তু বিভিন্ন ড্রেন বা বিভিন্ন নালা নর্দমাগুলো কিন্তু পানিতে ভেসে গিয়েছে। আসলে সবসময় বলা যায় যে গেল বছরের বন্যায় কিন্তু নোয়াখালীর নয় উপজেলার মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কিন্তু নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলা। আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত বৃষ্টি হওয়ার কারণেই কিন্তু বিভিন্ন স্থানে গাছ ভেঙে পড়েছে, পানির মাছের ঘের ভেসে গিয়েছে এবং কি বেগমগঞ্জ উপজেলার বিভিন্ন যে জলাশয়গুলো রয়েছে সেখানে কিন্তু দেড় থেকে দুই ফুটের উপর পানি উচ্চতা বেড়েছে। তো আসলে বলা যায় যেহেতু নোয়াখালী বিচ্ছিন্ন দ্বীপ হাতিয়া উপজেলা, সেখানে একমাত্র নৌ যোগাযোগ রয়েছে। তো সাগর উত্তাল থাকার কারণে কিন্তু মেঘনা নদীর তিন থেকে চার ফুট পানির উচ্চতা বৃদ্ধির কারণে কিন্তু গতকাল সকাল এগারোটা থেকে কিন্তু নৌ যোগাযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। তো বলা যায় যে আসলে যে নিম্নচাপটি রয়েছে সেটি কিন্তু গভীর নিম্নচাপে পরিণত হচ্ছে। আবহাওয়া অফিস বলছে সেটি হয়তোবা আরো শক্তি সঞ্চয় করে হয়তোবা সন্ধ্যার পরে আরো আঘাত আনতে পারে বলে তারা ধারণা করছেন। তো এই ছিল নোয়াখালী থেকে আমার কাছে সর্বশেষ। রুবায়েত।
রিফাত মির্জা নোয়াখালী থেকে আমার সঙ্গে যোগ দিয়েছিলেন। এবারে বরগুনা থেকে শাহ আলী আমার সঙ্গে যোগ দিয়েছেন। নিম্নচাপের প্রভাবে বরগুনায় নদ নদীর পানি বৃদ্ধি পেয়েছে। শাহ আলী, আপনি সেখানকার আবহাওয়া পরিস্থিতি কেমন দেখছেন একটু জানাবেন?
রুবায়েত, বঙ্গোপসাগরের সৃষ্ট লঘুচাপটি নিম্নচাপে পরিণত হওয়ায় উপকূলীয় জেলা বরগুনায় কিন্তু রাতভর কিন্তু ঝুম বৃষ্টি হয়েছে এবং সেই বৃষ্টির কারণে একদিকে বৃষ্টি, অন্যদিকে জোয়ারের পানি বৃদ্ধি পাওয়ায় উপকূলীয় বেশ কিছু এলাকা প্লাবিত হয়েছে। আমরা দেখেছি যে দুপুরে যে বৃষ্টি পানি এবং জোয়ারের পানি, এতে এই এলাকার বরগুনা সদর উপজেলা সাত নং ভুলুয়া ইউনিয়ন পটকাখালী গ্রামের যে আশ্রয়নগুলো রয়েছে, আশ্রয়নগুলো বেড়িবাঁধের আহ বাইরে থাকার কারণে সেই আশ্রয়নের আহ সেখানে যে বেড়িবাঁধ টপকে পানি কিন্তু ভিতরে প্রবেশ করছে। সেখানে যারা আহ পানিবন্দী প্রায় দুইশো চল্লিশটি পরিবার, তারা দুপুরে রান্না করতে পারেনি, তারা কিন্তু আসলে খাবারও খেতে পারেনি অনেকে, যেটা আমাদেরকে ওই এলাকার জনপ্রতিনিধিরা জানিয়েছে। এছাড়া বরগুনার যদি বলি যে একটি মাঝের চর নামক একটি চর রয়েছে, যেখানে প্রায় দেড় কিলোমিটার সেখানে দক্ষিণ পাশের প্রায় দেড় কিলোমিটার সেখানে বেড়িবাঁধ নেই বললেই চলে। রেমালে ক্ষতিগ্রস্ত সেই বেড়িবাঁধ এখন পর্যন্ত নির্মাণ হয়নি, সেখানেও জোয়ারের পানিতে প্লাবিত হয়েছে। আবার জোয়ার যখন শেষ হয়ে যায় তখন কিন্তু পানি নেমে যায়, সেখানেও রান্না বান্না করতে পারেনি সেখানকার মানুষ। এছাড়া আমরা দেখেছি যে প্রায় আহ সাতচল্লিশ সেন্টিমিটার কিন্তু এই পায়রা, বিষখালী এবং বলেশ্বরী নদীতে পানি বৃদ্ধি পেয়েছে। গতকালকের চেয়ে প্রায় আহ একত্রিশ সেন্টিমিটার পানি বৃদ্ধি পেয়েছে। এছাড়া যে এখানে যে আবহাওয়া অফিস পটুয়াখালী, তারা আমাদেরকে যেটা জানিয়েছেন যে আজকে প্রায় পাঁচ পঞ্চাশ সেন্টিমিটার মিলিমিটার কিন্তু পানি এখানে তারা কিন্তু বৃষ্টি তারা রেকর্ড করেছেন, সেটা আমাদেরকে জানিয়েছেন। এছাড়া যদি বলি যে এই শহরের যে বিভিন্ন শহর সড়ক রয়েছে, সেই সড়কেও কিন্তু জোয়ারের পানিতে প্লাবিত হয়েছে। সেই সড়কগুলো কিন্তু সেখানে তারা কিন্তু যারা পথযাত্রী রয়েছে তারাও কিন্তু চলাচল করতে পারে না। এছাড়া বরগুনার দুইটি ফেরি রয়েছে, একটি হচ্ছে আহ পায়রা নদীতে, আরেকটি হচ্ছে যে বিষখালী নদী। দুইটি ফেরিঘাটের গ্যাংওয়ে তলিয়ে যাওয়ার কারণে সেখানে দূরপাল্লার যে ট্রাকগুলো রয়েছে সেগুলো কিন্তু আটকে ছিল। সেটা অনেক যখন এই পানি নেমে গেছে তখন কিন্তু সেই গ্যাংওয়ে পার হয়ে তারা কিন্তু যেতে পারছেন। আসলে আমরা দেখছি যে যে থেমে থেমে যে বৃষ্টি হচ্ছে, যেটা আমাদের পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে যে এরকম বৃষ্টি আরো থাকতে পারে। তো এরকম যদি বৃষ্টি থাকে তাহলে উপকূলীয় জেলায় যে যে নিম্ন যে নিম্ন অঞ্চল রয়েছেন, যে যেগুলো যে এলাকাগুলো প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে সেগুলো আসলে প্লাবিত হয়ে যেতে পারেন বলে আহ পানি উন্নয়ন বোর্ড বলেছেন। তারা একটা বিষয় বলেছেন যে যদি তাৎক্ষণিকভাবে কোনো বেড়িবাঁধ ছুটে যায় সেখানে তারা তাৎক্ষণিকভাবে মেরামত করার জন্য প্রস্তুত রয়েছেন, এটাও জানিয়েছেন পানি উন্নয়ন বোর্ড। এই ছিল বরগুনা উপকূল জেলা থেকে আমার কাছে সর্বশেষ তথ্য। রুবাই।
নিশ্চয়ই শাহ আলী যোগ দিয়েছিলেন বরগুনা থেকে। নিম্নচাপের প্রভাবে আগামী দুই দিন ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে পাহাড়ি অঞ্চলে ভূমিধসের শঙ্কাও রয়েছে। টানা বৃষ্টিপাতে রাজধানীতে বেড়েছে জনদুর্ভোগ।
উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে মঙ্গলবার একটি লঘুচাপ তৈরি হয়, যা আরও ঘনীভূত হয়ে সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়। সুস্পষ্ট লঘুচাপটি বৃহস্পতিবার সকাল ছয়টায় পরিণত হয় নিম্নচাপে। এর প্রভাবে সাগর উত্তাল থাকায় চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলেছে আবহাওয়া অফিস। নিম্নচাপের প্রভাবে দেশের অন্যান্য স্থানের মতো রাজধানী ঢাকায়ও বৃহস্পতিবার ভোর থেকে বৃষ্টি শুরু হয়। নিম্নচাপটি উত্তর দিকে অগ্রসর হয়ে আরও ঘনীভূত হতে পারে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দরগুলোর উপর দিয়ে দমকা বা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
কি এটা বেসিক্যালি হচ্ছে আজকে যে বৃষ্টির যে ইন্টেন্সিটি রয়েছে এটা আজকে বিকাল নাগাদ আরও বাড়বে এবং আগামীকালকেও আপনার ভালো বৃষ্টি হবে। মোটামুটি আজকের থেকে আগামীকাল বৃষ্টি আরও বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং পরশুদিন আপনার হয়তো দুপুর নাগাদ থেকে গ্র্যাজুয়ালি বৃষ্টি কমতে থাকবে। এই বৃষ্টি শেষ হয়ে গেলে আবার গেলে আপনার তাপমাত্রা বেড়ে যাবে এবং অনেক জায়গায় হিট ওয়েভ চলে আসবে, বিশেষ করে আপনার জুনের ফার্স্ট উইকে যে সে সময় বৃষ্টি অনেকটা কমে যাবে।
টানা বৃষ্টির কারণে রাজধানীর বিভিন্ন সড়কে জমে পানি, তৈরি হয় যানজট। বৃষ্টি আর যানজটে চরম দুর্ভোগে পড়েন অফিসগামী মানুষ ও স্কুল কলেজগামী শিক্ষার্থীরা।
আমাদের বাসার ওদিকে হয় তাহলে উপভোগ করা হয়, কারণ এখন কলেজে আসছি, কলেজ থেকে বাসায় যেতে হয়। আমি গাজীপুর থাকি, তো এখানে বাস পাইতে অনেকটা অসুবিধা হয়।
এখন বাসা যেহেতু যাব, প্রায় বিশ মিনিটের মতো দাঁড়িয়ে আছি, এখন জ্যামের কারণে যাইতে পারতেছি না।
আমি মৌচাক থেকে বলগা বাসে উঠছি, ওইখানে প্রায় দেড় ঘন্টার মতো বসে রয়েছি, বাস এক কাঠও লড়ে না। তো বাসে তো নাই, আমি হাঁটতে হাঁটতে সাত রাস্তা পর্যন্ত আইছি। এখন সাত রাস্তা আইসাও আমি দাঁড়ায় আছি, একটা বাস পাই না।
অতি ভারী বৃষ্টির কারণে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান ও কক্সবাজার জেলার পাহাড়ি এলাকার কোথাও কোথাও ভূমিধসের সতর্কতা জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবারে অন্য প্রসঙ্গ। দক্ষিণবঙ্গের বিভিন্ন হাট থেকে সারা দেশে ছড়িয়ে পড়ছে ঈদুল আজহার কুরবানির পশু। ব্যবসায়ীরা জানিয়েছেন, এবারে ছোট ছোট গরুর চাহিদা এবং দাম দুই বেশি, বড় গরুর বিক্রি অনেকটাই কম।
এটি দক্ষিণবঙ্গের অন্যতম বড় হাট, যশোরের শার্শা উপজেলার সাত মাইল পশুর হাট। অবশ্য ব্যাপক প্রস্তুতি থাকলেও এবার ক্রেতার সংখ্যা অনেক কম। ভারতীয় পশু আসা বন্ধ থাকলেও জেলার বিভিন্ন অঞ্চল থেকে আগত খামারিরা নিয়ে এসেছেন নিজ খামারের উৎপাদিত গরু, ছাগল ও মহিষ। বড় ব্যবসায়ীরা ছাড়াও অনেক ছোট খামারি ও চাষিরা অংশ নিয়েছেন এই হাটে। ঈদুল আজহা উপলক্ষে শার্শা উপজেলায় এবছর কোরবানির জন্য প্রস্তুত করা হয়েছে চোদ্দ হাজারের বেশি গবাদি পশু।
দাম চাচ্ছি পঁয়ষট্টি ছেষট্টি, দাম বলছে অষ্টান্ন পর্যন্ত।
গরু প্রচুর আমদানি, কিন্তু খরিদ্দার খুব কম।
তারপরে মনে করেন যারা বড় বড় পার্টি কোরবানি দেবে তারাও এখন মনে করেন দেশে নেই, পালাই গেছে, যার কারণে বেচা কেনার একটু মন্দা বাজার।
আমি নোয়াখালী বেগমগঞ্জ থেকে আসছি গরু কেনার জন্য, সাতক্ষীরা বাজার প্রতি বছর আসি।
বড় গরু বেশি বিক্রি হচ্ছে না, মাজরা গরু ছোট ছোট।
ঢাকা, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন জেলার পাইকাররা ভিড় করছেন এই হাটে। ঈদুল আজহা যতই এগিয়ে আসছে, মাগুরায় ততই বাড়ছে কোরবানির পশুর বেচাকেনা। সাধারণ ক্রেতাদের পাশাপাশি হাটগুলোতে ভিড় করছেন বিভিন্ন জেলা থেকে আসা ব্যাপারীরাও।
হয়তো দেখা যাচ্ছে যে উপযুক্ত মূল্য এর সে মূল্য পাচ্ছি না। দেখো পাঁচটা নিয়ে আসছি, চারটে বেচছি আর একটা আছে।
তুলনামূলক প্রতি বছরের এবার গরুর উপস্থিতি কম আছে।
জেলা প্রাণী সম্পদ কার্যালয়ের তথ্য মতে, মাগুরায় এবছর কোরবানির পশুর চাহিদা রয়েছে প্রায় সাতষট্টি হাজার। তবে খামারিরা লালন পালন করেছেন একাশি হাজার পশু। সপ্তাহের বিভিন্ন দিনে জেলার পনেরোটির বেশি হাটে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলছে বেচাকেনা। কুমিল্লায় এবার কোরবানির বাজারে ভালো দামের আশায় শেষ সময়ে পশুর যত্ন পরিচর্যা বাড়িয়েছে খামারি ও গৃহস্থরা। অনেক খামারি এরই মধ্যে গরু বিক্রি শুরু করেছেন। চাহিদার তুলনায় বেশি পশু লালন পালন করায় জেলার বাইরে বিক্রি করতে অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করছেন অনেকে।
আমরা সম্পূর্ণ দেশীয় ঘাস, সবুজ ঘাস এবং কি দানাদার অর্গানিক পদ্ধতিতে গরু লালন পালন করে থাকি।
অলরেডি আমাদের খামারের প্রায় তিরিশ পার্সেন্ট গরু বুকিং হয়ে গেছে।
আমাদের সরকারের কাছে একটা অনুরোধ, যেন কোনো বাইরের দেশের গরু বাংলাদেশে না ঢুকতে পারে।
জেলা প্রাণী সম্পদ কার্যালয়ের তথ্য অনুযায়ী কুমিল্লায় এবছর কোরবানির জন্য দুই লাখ ষাট হাজার সাতশো বাহান্নটি গবাদি পশু রয়েছে। এর মধ্যে কোরবানির চাহিদা দুই লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো ছিয়াশিটি। চাহিদার থেকে বেশি রয়েছে তেইশ হাজার একশো ছেষট্টিটি পশু। সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তাকক্ষ।
দর্শক, এবারে কুরবানির পশুর বিষয় জানাতে শেরপুর থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মঞ্জুরুল হাসান। মঞ্জুরুল, একটু জানাবেন যে বৈরী আবহাওয়ার কারণে পশু কেনাবেচায় কেমন প্রভাব পড়ছে, এবারে কোরবানির পশুর দাম কেমন দেখছেন আপনি?
হ্যাঁ রোবায়েত, শেরপুর জেলার আমি যেখানে রয়েছি এটা হচ্ছে নকলা পাইচকা মোড়। এই পাইচকা মোড়ে সবচেয়ে আজকে সপ্তাহে সবচেয়ে বড় হাট। এই হাটে এই হাটে দেশে এবং দেখা গিয়েছে যে এখানে সবচেয়ে বেশি বেচা কিনা হচ্ছে যে দেশি জাতের যে ছোট ছোট আকারে মাঝারি আকারের যে গরুগুলো রয়েছে, এই গরুগুলি সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে। তবে এখানে বিভিন্ন ধরনের আরো বড় বড় ধরনের গরু এই হাটে এসেছে বেশ। তবে বড় গরুগুলোর তুলনা দেশি গরুগুলি বেশি বিক্রি হচ্ছে এই হাটে সবচেয়ে বেশি। আমি জেলা প্রাণী সম্পদ কর্মকর্তার সাথে, অধিদপ্তরের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি, এবছর আমাদের এই শেরপুরে গবাদি পশুর
কোরবানির জন্য উপযুক্ত হয়েছে তিরাশি হাজার দুইশো তিরাশিটি। এর মধ্যে দেখা গিয়েছে যে চাহিদার চাইতে আঠাশ হাজার গরু বেশি আমাদের এই শেরপুরে বিভিন্ন হাটে বিক্রি হবে। এবার শেরপুরে ছাব্বিশটি হাট বসবে পর্যায়ক্রমে, মেডিকেল টিমও রয়েছে এবং খামারের সংখ্যাও রয়েছে সাত হাজার ছয়শো ছয়শো খামারের সংখ্যা রয়েছে। তবে একটা জিনিস এই হাট ঘুরে যেটা দেখা গিয়েছে যে ষাঁড় গরুর সংখ্যা সবচেয়ে বেশি এবং শেরপুরে সাধারণত ষাঁড় গরু লালন পালন করে থাকেন অধিকাংশ মানুষ। এখানকার যারা বেকার যুবক রয়েছেন এবং যাদের পরিবার স্বল্প আয়ের যে সকল পরিবারগুলো রয়েছেন, তারা দেখা গিয়েছে যে এই গরু পালন করে তারা এই কোরবানির ঈদে একটু বেশি দামে বিক্রি করে তারা যথেষ্ট পরিমাণে আয় ইনকামের চিন্তা করে থাকেন। এখানে জেলা প্রাণী সম্পদের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি যে এখানে যদি প্রতিটা গরু যে যে বাজার অনুযায়ী যেভাবে বিক্রি হচ্ছে, যদি এভাবেই বিক্রি ঠিক থাকে তবে বৃষ্টির কারণে একটু বিক্রির সমস্যা হচ্ছে এবং যদি বিক্রি ঠিক থাকে তাহলে গত বছর যেই দামে পশুগুলো বিক্রি হয়েছিল এবং দাম সহনশীলতার মধ্যে রয়েছে, তবে যদি এরকম বৃষ্টি থাকে তাহলে খামারি যারা রয়েছেন তারা একটু শঙ্কায় রয়েছেন যে মুষলধারে এভাবে যদি বৃষ্টি থাকে তাদের পশুগুলো হয়তোবা উপযুক্ত মূল্যে তারা বিক্রি করতে পারবেন না। এখানকার যারা বাজার ইজারাদার রয়েছেন তাদের সাথে আমরা কথা বলেছি। আজকেও এখানে বাজারে বেশ বেচাকেনা হচ্ছে। শুধুমাত্র এখানে গরুই নয়, গরুর সাথে মহিষ এবং ভেড়া ছাগলও রয়েছে, বিভিন্ন জাতের ছাগলও খাসিও এখানে বিক্রি হচ্ছে। বেশ এই এই বাজারটি সাধারণত নকলা উপজেলার সবচেয়ে বড় একটি হাট।
এই সহকর্মী শেরপুর থেকে জানাচ্ছিলেন কোরবানির পশুর হাটের খবর। এবারে দর্শক আবারও একটু আবহাওয়ার পূর্বাভাস জানাতে চাই। দক্ষিণের জনপদ পটুয়াখালী থেকে আমার সঙ্গে সহকর্মী মোহাম্মদ ইমরান যোগ দিয়েছেন। ইমরান, আসলে পটুয়াখালীতে জনজীবনের নিম্নচাপের প্রভাব আপনি কেমন দেখছেন, আর এর পূর্বাভাস সম্পর্কে আবহাওয়া অফিস কি বলেছে?
আর রুবায়েত, গভীর নিম্নচাপটি কিন্তু নিকট অর্থাৎ পটুয়াখালীর কলাপাড়ার নিকট দিয়ে কিন্তু এই কলাপাড়ার যে উপকূল, সেই উপকূল কিন্তু অতিক্রম শুরু করেছে, সেটি কিন্তু আমরা আবহাওয়া শুরুতে জানতে পেরেছি। গভীর নিম্নচাপের প্রভাবে কিন্তু গতকাল থেকে এই পটুয়াখালীর উপকূলে মুষলধারে বৃষ্টি হচ্ছে। টানা বর্ষণে কিন্তু অনেক স্থানে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। এই মুহূর্তে কিন্তু আমি কুয়াকাটা সমুদ্র সৈকতের জিরো পয়েন্টে রয়েছি। এই মুহূর্তে কিন্তু সাগরে ভাটা চলছে। তারপর আপনি আমার পিছনে দেখতে পাচ্ছেন অন অনেক বড় বড় ঢেউ কিন্তু তীরে আসতে পড়ছে এবং এই ঢেউয়ের সঙ্গে কিন্তু এখানে যে সকল পর্যটকরা এসেছেন তারা কিন্তু এখানে গোসলে মেতেছেন। তারপরও কিন্তু এখানকার এখান থেকে সরিয়ে সরিয়ে দেওয়ার জন্য বারবার মাইকিং করছে। আমরা এখানে আবহাওয়া অফিসের সঙ্গে কথা বলেছি যে গভীর নিম্নচাপটি আজ রাত নাগাদ কিন্তু এই উপকূল একেবারে অতিক্রম করতে পারে এবং এই বৃষ্টিপাত কিন্তু আরও অব্যাহত থাকতে পারে। এই গভীর নিম্নচাপের প্রভাবে আমরা দেখেছি দুপুরের জোয়ারে কিন্তু বেড়িবাঁধের যে বাইরে নিম্নাঞ্চল, সেই নিম্নাঞ্চল কিন্তু প্লাবিত হয়েছে। অনেক ঘরবাড়ি কিন্তু পানিতে তলিয়ে গেছে। অনেক মানুষের আসলে দুপুরের যে উনুন সেটি কিন্তু আসলে জ্বলেনি, অর্থাৎ তাদের খাবার রান্না হয়নি। তো এখনও কিন্তু এই গভীর নিম্নচাপের প্রভাবে পটুয়াখালীর পায়রা সহ দেশের সব সমুদ্র বন্দর কিন্তু স্থানীয় তিন নম্বর সদরের সঙ্গে দেখিয়ে দিতে বলা হয়েছে। সেই সঙ্গে সকল মাছ ধরা ট্রলার সমূহ কিন্তু নিরাপদ আশ্রয় থাকতে বলা হয়েছে। রূপায়ত আসলে পটুয়াখালী।
আবহাওয়ার সর্বশেষ।
পটুয়াখালী থেকে এই সহকর্মী যোগ দিয়েছিলেন মোহাম্মদ ইমরান। এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। কোনো বিমানবন্দরে বোমা বা বোমা সদৃশ বস্তু পাওয়া গেলে যাত্রীদের নিরাপদে সরিয়ে নেয়া এবং বোমা উদ্ধার প্রক্রিয়া অনুশীলনের অংশ হিসেবে চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অনুষ্ঠিত হয়েছে নিরাপত্তা মহড়া। এতে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের chairman air vice marshal Manjur Kabir Bhuiyan. মহড়ায় অংশ নেয় বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, বিমান বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী, C M P, Ansar, customs, immigration police, Chattogram মা ও শিশু হাসপাতাল, বিমান বাহিনীর মেডিকেল টিম ও ফায়ার সার্ভিস সহ অন্যান্য সংশ্লিষ্ট সংস্থা। সারা দেশে নানা আয়োজনে পালিত হয়েছে আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবস। সকালে চট্টগ্রামে বিমান বাহিনীর জহুরুল হক ঘাঁটিতে দিবসটি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন air vice marshal Haider Abdullah. তিনি বলেন, বাংলাদেশ সবসময় জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে সুনামের সঙ্গে কাজ করে আসছে। এছাড়া সকালে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের সদর দফতরে বেলুন ও পায়রা অবমুক্তকরণের মাধ্যমে দিবসটি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের উদ্বোধন করা হয়। পরে একটি শোভাযাত্রা মহানগরীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। ঈদ উল আজহা উপলক্ষে ঘর সাজবে ঈদ উৎসবে শীর্ষক ক্যাম্পেইন শুরু করেছে বাটারফ্লাই গ্রুপ। এর আওতায় মিলবে আকর্ষণীয় সব অফার। এর অংশ হিসেবে Butterfly, Ecoplus, Haier, Hitachi, L G, Samsung, Toshiba ও ওয়ার্লপুল সহ শীর্ষস্থানীয় গ্লোবাল ও নিজস্ব ব্র্যান্ডের পণ্য কিনে গ্রাহকরা পেতে পারেন শতভাগ পর্যন্ত ক্যাশব্যাক। একই সঙ্গে নির্দিষ্ট মডেলের ফ্রিজে উনচল্লিশ হাজার ছশো টাকা, টিভিতে ছত্রিশ হাজার একশো টাকা এবং এসিতে চোদ্দ হাজার আটশো টাকা পর্যন্ত নগদ সাশ্রয় এবং ফ্রি ফ্রি গিফট ছাড়াও থাকছে বিশ হাজার টাকা পর্যন্ত এক্সচেঞ্জ অফার। এছাড়া নির্দিষ্ট ব্যাংকের কার্ডে পাঁচ হাজার টাকা ও নগদ পেমেন্টে পাঁচশো টাকা তাৎক্ষণিক ক্যাশব্যাক রয়েছে। মাসিক স্বাস্থ্য বিষয়ে জনসচেতনতা বৃদ্ধি এবং নারীদের ভবিষ্যৎ উন্নয়নে সহায়তার লক্ষ্যে মেনস্ট্রুয়াল হাইজিন ডে উপলক্ষে দেশের বিশটির বেশি বিশ্ববিদ্যালয়ের সাথে যৌথভাবে বিশেষ কার্যক্রম আয়োজন করেছে ফ্রিডম স্যানিটারি ন্যাপকিন। এর আয়োজনের অধীনে চতুর্থ বর্ষের ছাত্রীদের জন্য বিশেষ প্রশিক্ষণ সেশনের ব্যবস্থা করা হয়েছে, যেখানে এসিআই এর অভ্যন্তরীণ প্রশিক্ষক এবং মানব সম্পদ বিভাগের প্রতিনিধিরা প্রশিক্ষণ দেন। এই সেশনে ছাত্রীরা কেবল মাসিক স্বাস্থ্য সম্পর্কেই অবগত হয়নি, বরং ব্যক্তিগত স্বাস্থ্য পরিচর্যা, ক্যারিয়ার প্রস্তুতি ও নেতৃত্ব বিকাশের বিষয়েও নির্দেশনা লাভ করেন। অনুষ্ঠানে অংশগ্রহণকারী ছাত্রীদের কুইজে অংশ নেয়ার এবং জীবন বৃত্তান্ত জমা দেওয়ার সুযোগ দেওয়া হয়। এর মাধ্যমে প্রতিটি বিশ্ববিদ্যালয় থেকে একজন করে ইন্টার্ন নির্বাচিত হবেন, যারা পরবর্তীতে এসিআই এর চাকরির সুযোগ পাবেন।
দর্শক, এই খবরের সঙ্গে শেষ করছি দীপ্ত সংবাদ। শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম থাকছে আরেকবার। নিম্নচাপের প্রভাবে সারা দেশে টানা বৃষ্টিপাত, বন্দরে তিন নম্বর সতর্কতা, বরিশালে লঞ্চ চলাচল বন্ধ। ঈদের আগে বৈরী আবহাওয়ায় পশু কেনাবেচায় ভাটা, ক্রেতার চাহিদা ছোট ও মাঝারি গরু। চট্টগ্রাম বিমানবন্দরে নিরাপত্তা নিয়ে মহড়া, বোমা মিললে কি হবে দেখানো হলো হাতে নাতে। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরের আয়োজন সন্ধ্যা ছটা চল্লিশ মিনিটে দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে।